Guys, আমি এখন প্যাশন ফ্রুট কেনার জন্য যাচ্ছি। ওই যে সামনে মামা দেখতে পাচ্ছ, ওনার সামনে যাব। চলো বাবা, এখন আমরা যাব, চলো যাই।
40 টাকা।
এগুলো কি মিষ্টি হবে?
পাকাগুলো মিষ্টি হবে।
একবার পাকাগুলো নিবে না এগুলো নিবে?
না, আমি দিচ্ছি আপনাকে, আপনি খেয়ে তারপরে
মজা না হলে টাকা দিবেন।
এটা সব কিছু ছাড়া খাবেন। ঠিক আছে? এটা হলো আজকের পাড়া, একেবারে একদম পাকা। এই যে মামা, হ্যাঁ মাখাইতে হবে।
এগুলো কিছু মাখাইতে হবে না মামা?
ধরো না আব্বু, ধরো না,
আমি এটা দিচ্ছি, ট্রাই করেন।
এমনি টেস্ট করার জন্য।
হ্যাঁ মামা তুমি ধরো না, পড়ে যাবে তো।
ধরো না, আগে তুমি ধরো না, দেখো ট্রাই করে কেমন।
আরেকটা দিব?
দাঁড়ান, আগে একটু খাই দেখেন এটা, আগে এটা খাই দেখো একটু কেমন।
হ্যাঁ
আচ্ছা,
আরেকটা
এখানে মামা কতদিন বিজনেস করেন?
টেস্ট নিয়েন না, আমার 4 বছর।
আচ্ছা আচ্ছা, কতদিন করেন বিজনেস? 4 বছর। এগুলা কি গাছের আপনাদের নিজেদের নাকি কেনা?
না না, এটা হ্যাঁ
একটু মাখায় দিবেন মামা।
কেমন লাগতেছে টক টক?
টক টক,
পাহাড়ে চাষ হয়।
এটা এমনি কাজে মজা পাবি, গাছ পাকা ফল তো।
হুম হুম।
বেশি লবণ দিবেন না, ঠিক আছে? মানে
ওরা যে আবার কাঁচা দিলেন?
সবই ভালো।
পাকা দেখা দাও, কাঁচা দিয়ে না,
আচ্ছা আচ্ছা।
এটা কাঁচা হলে ভাতের মতো সাদা থাকবে, ওইটা খাওয়া যাবে।
বাকের মতো সাদা হয়ে যেতে আবার।
ও, তাই একটু ঝাল মশলা দিয়ে মাখায় দেন।
আরেকটা দেন মামা, তিনটা, হ্যাঁ দুইটা হয়েছে, আরেকটা দেন, ভালো দেখে দেন, পাকা দেখে।
আচ্ছা ভাই, আমি একটু দিই,
তুমি কি ওনার সাথে আলাদা?
7
ও আচ্ছা আচ্ছা। কত করে পিস?
40।
কম রাখা যায় না কিছু? 100 টাকা রাখেন।
ও বাউ, 50 টাকা বেশি, 40 টাকা স্বাদের জন্য চাইছে।
10 টাকা কম দিতে দিলে তো তুমি লস হবে না?
না, বেশি ঝাল দিয়েন না, থাকো। এটাতে একটু কম ঝাল না, আজেদ খাবে না।
কি এটা ম্যাগি, এটা জাল হবে না।
ও এই যে বাচ্চা খাবে তো।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
এ আল্লাহ,
ওই যে জুতা সব নিয়ে যাবে এখন। ওই যে যাচ্ছে, ওই যে
অল্প দিও মামা,
একটু পরে বলবে চোরে নিয়ে গেছে জুতা।
এই তো অবস্থা। দেখো প্যাশন ফুডটা কিভাবে মাখায় দিচ্ছে,
চিনি দিলে মজা লাগবে না মামা?
দেখতে তো ইয়াম্মি লাগতেছে। এখন দেখি কেমন খাইতে লাগে।
এই যে এটা বাবুর,
একটা পলি টলি কিছু দিবেন না নাকি? কিভাবে নিবো? হাতে করে নিবো?
এটাতে কোনো ময়লা নাই।
আচ্ছা, খুচরো টাকা নেই তোমার কাছে?
রাখেন, নিচ্ছি না।
20 টাকা দাও।
আপি এখন টাকা দিয়ে নিতেছে আর কি প্যাশন ফুডটা। চলো দেখি কিরকম টেস্ট লাগে, আমি খেয়ে তোমাদের সাথে রিভিউটা শেয়ার করব।